আমি পার্টির বড় নেতা, আমার তিন চারটে গাড়ি আছে, আমি যা তা করতে পারি, আমার উপরে কেউ কথা বলতে পারে না, পুলিশও নয়। না, এসব দিন অতীত। Murshidabad কে একাই ঠান্ডা করবেন দাবাং পুলিশ অফিসার। নবনিযুক্ত এই পুলিশ অফিসারকে চিনে রাখুন, এনার বক্তব্যও শুনে রাখুন। নেতা বিধায়কদের সামনেই দাবাং রূপে ধরা দিলেন তিনি।
পুলিশকে বাইপাস করার চেষ্টা করবেন না। আমরা তিনটা চারটা গাড়ি নিয়ে ঘুরি, তো আমার খুব বড় এই এরিয়াতে আমি খুব বড় লোক আছি। ভাই, गवर्नमेंट के सामने क्या है कोई? सरकार के सामने किसी भी एक आदमी का क्या औकात है? कुछ है क्या? আবার লাস্ট কথা, পুলিশ আর লোকাল আইনের যে ব্যবস্থা আছে একে মেনে চলুন, একে বাইপাস, সবের জন্য বলছি, সবের জন্য বলছি, পুলিশকে বাইপাস করার চেষ্টা করবেন না, ठीक है? एकदम। तो लोकल और जैसे हम तो बिहार से, बिहार तो अगर कोई ऐसा कर रहा है, कोई बदमाशी कर रहा है, आप डेफिनेटली थाना को बताइए, आप हम लोग को बताइए, और जो कर रहा है उनको यहां से डेफिनेटली मैसेज चला जाएगा, डेफिनेटली জেনে যাবে। একজন দুজন সব পার্টি হতে পারে, कोई ऐसा नहीं है। আমার আমাদের পুলিশের মধ্যে এরকম নেই কি সব যে লোক সব শান্তি আছে। আমাদের পুলিশের মধ্যে দশ হাজার দশ পার্সেন্ট, পনেরো পার্সেন্ট, বিশ পার্সেন্ট বদমাশ লোক আছে, সব জায়গায় থাকে। কোনো অর্গানাইজেশন বলতে পারবে না কি এই যে আছে আমাদের একদম সব ভালো লোক, একটাও খারাপ নেই, নেই। নেতাগুলোর মধ্যেই আছে, লোকাল অ্যাডমিনিস্ট্রেশন মধ্যে আছে, পুলিশের মধ্যে আছে, সবার কাছে আছে। বাট একটু এরিয়াকে যা আছে একটু সিস্টেম, এখানে সিস্টেম নিয়েই পুলিশ চলে। একটা সিক্স একটা সোসাইটিতে একটা সিস্টেম, সমাজে একটা সিস্টেম থাকছে, ও সিস্টেমকে বাইপাস করার চেষ্টা করবেন না। আর কেউ করছে তো পুলিশকে জানাবেন। আমি এখানে নিজের কোনো রেকমেন্ডেশন লাগিয়ে এখানে আসেনি। যেদিন সরকার বলবে আপনি যান, আমি চলে যাব, লেকিন যখন পর্যন্ত থাকবো ডোমকল যেরকম আছে ওরকমই থাকবে। এর দায়িত্ব আমাদের তো আছেই, আপনাদেরকেও নিতে হবে। আর পুলিশ ছাড়া, পুলিশ থেকে বেশি হওয়ার আগার কারো মাথায় কোনো জিনিস আছে তো ইমিডিয়েটলি আজকেই গিয়ে মাথা থেকে ও যে আপনার আইডিয়া আছে ওকে বের করে দেবেন। আলটিমেটলি অ্যাডমিনিস্ট্রেশন আ এই হতে পারে কোনো এএসআই সাব ইন্সপেক্টর কিছু বদমাশি করছে, ডেফিনেটলি থানাকে জানান। আমার হোয়াটসঅ্যাপ নম্বর আছে, যে আপনার Murshidabad ডিস্ট্রিক্ট পুলিশের যে ওয়েবসাইট আছে ওখানে আমার হোয়াটসঅ্যাপ নম্বর আছে, আমার ইমেল আইডি আছে। কোনো আগার পুলিশ থেকে কোনো বদমাশি করছে আপনি জানান তো, স্যার এই আমার থেকে জবরদস্তি এই কেস নিয়ে আমাকে হারাসমেন্ট করছে, এই করছে। ও ইমেল আইডি গুলো আমি নিজে নিজের ল্যাপটপে বের করে আমি চব্বিশ ঘন্টা মেলগুলো দেখতে থাকি, ফোন চব্বিশ ঘন্টা আমার কাছে থাকে।
যাদের জন্য ওরা আজকে পথে, যে দুর্নীতির কারণে শিক্ষকদের চাকরি বাতিল হলো, সেই অপরাধীদের বিরুদ্ধে পুলিশ কি ব্যবস্থা নিয়েছে?
পুলিশ কি ব্যবস্থা নিয়েছে একটু বললে খুব ভালো হতো ম্যাম।
কিন্তু আমার
দেখুন, এইটা তো মনে হয় ডিসি সেন্ট্রালের পক্ষে উত্তর দেওয়া একদমই সম্ভব না। আমি অ্যাজ ডিসি সেন্ট্রাল আমার এলাকার মধ্যে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনে যদি অবনতি হয় তাহলে সেইটার জন্য আমি ব্যবস্থা নিতে পারি, কিন্তু আপনারা যে প্রশ্নটা করছেন এটা একটা বৃহত্তর একটা ব্যাপার। এদের চাকরি গেছে, এখানে অনেকজন অনেক কাজ করছেন, জজ সাহেবরা আছেন, সুপ্রিম কোর্ট, হাইকোর্ট এবং বিভিন্ন দফতর এটার মধ্যে আছে। মাননীয় মুখ্যমন্ত্রী এটার মধ্যে হস্তক্ষেপ করেছেন, উনি ওনার গাইডেন্স দিয়েছেন। তবে আমি মাত্র ডিসি সেন্ট্রাল, আমি আমার এলাকার ল অ্যান্ড অর্ডার নিয়ে চিন্তিত এবং যা হয়েছে আপনাদের সামনে হয়েছে, আমি কোথায় গেছি, আমার অফিসাররা কোথায় গেছে, কাকে কোথার থেকে তোলা হয়েছে, আপনারা সবাই আমাদের সাথে ছিলেন।
যেভাবে কলার ধরছে একজন শিক্ষিকাকে, কলার না ধরেও তাকে কি আটক করা যেত না?
দেখুন, কোথায় কলার ধরেছে এটা আমাকে একটু চেক করতে হবে। আসলে অনেক জায়গায় অ্যারেস্ট হয়েছে তো, আমরা ধরুন এই ধর্মতলা পুরো জায়গা থেকে বিভিন্ন জায়গা থেকে লোককে আমরা ডিটেন করেছি, কাউকে অ্যারেস্ট করেছি, এগুলো আমরা পরে চেক করব। তবে হ্যাঁ, যদি এরকম কিছু হয়ে থাকে আমরা নিশ্চয়ই এটা আমরা খতিয়ে দেখব যে কোথায় কিভাবে হয়েছে অ্যান্ড সেটা অ্যাজ পার ল ছিল কি না। তখন সিচুয়েশন যদি ডিমান্ড করে, তখন যদি কারেক্ট অ্যাকশন হয়ে থাকে তাহলে সেটাও আমরা আপনাদের সাথে শেয়ার করব।
বলছি, কলকাতায় এত পরিস্থিতি অবনতি হয়, ল অ্যান্ড অর্ডার প্রবলেম হয়, আপনি ডিসি সেন্ট্রালের দায়িত্বে, কিন্তু কখনো পুলিশকে এইভাবে খুঁজে খুঁজে অপরাধী ধরার মতো ধরতে আমরা দেখতে পাইনি। শিক্ষক ধরার জন্য এইভাবে পুলিশের তৎপরতা কেন?
না না, এরকম হয়তো এটা আপনারা রিসেন্ট মেমোরিতে হয়তো নেই, তবে এরকম অনেক ইনসিডেন্টই হয়েছে যেখানে কিন্তু পুলিশের বিভিন্ন জায়গায় আমাদের টিম ভাগ করা আছে। আমরা কিন্তু দেখে দেখে যখন মনে হয়েছে যে একটা ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন খাস কলকাতার বুকে তৈরি হতে পারে বা হয়েছে, তখন কিন্তু আমরা অ্যাকশন নিয়েছি। আপনারা কাইন্ডলি চেক করুন। ম্যাডাম, ওনাদের একটা তো প্রতিনিয়ত দিনের পর দিন একটা আন্দোলন চলছে, আমরা সেটা বুঝি, এবং হচ্ছে গিয়ে যে সুপ্রিম কোর্টেরও কিছু আয় আছে, কিছু নোটিফিকেশনও বেরিয়েছে। তা বলে এই এরিয়ার মধ্যে ল অ্যান্ড অর্ডারটা তো দেখুন পুলিশের একটা সাবজেক্ট, এটাকে যদি কেউ আইন যদি ভাঙে বা আইন যদি নিজের হাতে তুলে নেওয়ার চেষ্টা করে, পুলিশকে নেসেসারি অ্যাকশন নিতেই হবে।
ওরা তো আন্দোলনই শুরু করলো না, আইন কিভাবে হাতে তুলে নিল?
দেখুন, আন্দোলন শুরু করেছে কিনা, ওরা ঐক্যবদ্ধভাবে করেছে কিনা, নাকি বিক্ষিপ্তভাবে বিভিন্ন জন বিভিন্ন জায়গা থেকে চলে এসেছে একই সময় একই জায়গাতে, এইগুলো আমাদেরকে কিন্তু পরে এনকোয়ারি করে দেখতে হবে। যেরম যেরম আমরা জানতে পারবো আমরা আপনাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব।